TajMahal শুধু একটি সমাধি নয়, এটি প্রেম, রাজনীতি, শিল্প আর সাম্রাজ্যের ক্ষমতার প্রতীক। সাদা মার্বেলের ভেতরে লুকিয়ে আছে অনেক রহস্য, বিতর্ক আর অজানা ইতিহাস। সম্রাট ShahJahan কি সত্যি শুধু প্রেমে অন্ধ হয়ে এই স্থাপত্য গড়েছিলেন, নাকি এর আড়ালে ছিল রাজনীতির কৌশল? আজ আমরা জানব সেই অজানা গল্প। TajMahal ভারতের আগ্রায় অবস্থিত। মুঘল সম্রাট ShahJahan তার প্রিয় স্ত্রী মমতাজের মৃত্যুর পর তাকে ভালোবেসে তার স্মরণে এটি নির্মাণ করেন। এই TajMahal বিশ্বের সাত আশ্চর্যের একটি। এই স্থানটি প্রতি বছর লাখ লাখ মানুষ দেখতে আসে। কিন্তু এই তাজমহলকে ঘিরে আমরা যতটা প্রেম কাহিনী শুনি, ততটা জানি না এর ভেতরের রাজনৈতিক প্রেক্ষাপট। শাহজাহানের আসল নাম খুররম। ষোলশো সাত সালে তিনি আরজুমান্দ বানু বেগমকে দেখেন, যাকে আমরা মমতাজ নামে চিনি। তখন থেকে একে অপরের প্রতি তাদের ভালোবাসা গড়ে ওঠে। তাদের বিয়ে হয় ষোলশো বারো সালে। মমতাজ শুধু শাহজাহানের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার পরামর্শদাতা, তার সঙ্গিনী, এমনকি তার রাজনৈতিক সিদ্ধান্তেও তিনি প্রভাব রাখতেন। মমতাজের মৃত্যুর গল্প খুবই বেদনাদায়ক। ষোলশো একত্রিশ সালে বুরহানপুরে তিনি সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। তখন ShahJahan ভেঙে পড়েন। বলা হয় তিনি কয়েকদিন খাবারও খাননি, কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। এই শোক থেকেই তিনি মমতাজের স্ত্রীকে অমর করে রাখতে বিশাল সমাধি নির্মাণের সিদ্ধান্ত নেন, যা হল আজকের TajMahal. TajMahal তৈরি হয় প্রায় বাইশ বছর ধরে, ষোলশো বত্রিশ থেকে ষোলশো তিপ্পান্ন সাল পর্যন্ত। এই TajMahal নির্মাণে প্রায় বিশ হাজার শ্রমিক, স্থপতি, কারিগর কাজ করেন। তাজমহলের যে সাদা মার্বেল আমরা দেখতে পাই, সেই মার্বেল আনা হয় রাজস্থানের মকরানা থেকে। এছাড়াও এতে আছে অনেক মূল্যবান পাথর, যা আনা হয়েছিল পারস্য, আফগানিস্তান, তিব্বত ও শ্রীলঙ্কা থেকে। তাজমহলের প্রধান স্থপতি হিসেবে অনেক নাম শোনা যায়, তবে সবচেয়ে প্রচলিত নাম ওস্তাদ আহমদ লাহোরি। TajMahal শুধু একটি সমাধি নয়, এটি একটি সম্পূর্ণ কমপ্লেক্স। মুখ্য গম্বুজ, চারটি মিনার, প্রতিফলিত পুকুর, বিশাল বাগান, সব মিলে এটি যেন স্বর্গের এক প্রতীকী রূপ। তাজমহলের পুরো দালানে কোরআনের আয়াত খোদাই করা আছে। এখন প্রশ্ন হল, ShahJahan কি কেবল প্রেমে অন্ধ হয়ে TajMahal নির্মাণ করেছিলেন, নাকি এর পেছনে আছে রাজনৈতিক কোনো কারণ? ইতিহাসবিদদের মতে এর পেছনে রাজনৈতিক কৌশলও ছিল। ShahJahan নিজেকে শুধু একজন সম্রাট নয়, বরং এক মহান খোদার প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। TajMahal সে ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক। মুঘল সাম্রাজ্যের ক্ষমতা প্রদর্শনের জন্য এটি ছিল এক বিশাল প্রকল্প। TajMahal ছিল এক অর্থে রাজনৈতিক প্রচার, যাতে পৃথিবী বুঝতে পারে মুঘলরা শিল্প, স্থাপত্য, সম্পদ আর শক্তিতে অনন্য। TajMahal নির্মাণে বিপুল অর্থ ব্যয় হয়। অনেকে বলেন এটি নির্মাণে প্রায় বত্রিশ মিলিয়ন রুপির সমপরিমাণ অর্থ ব্যয় হয়েছিল, যা আজকের দিনে বিলিয়ন ডলারের সমান। এই বিপুল ব্যয় মুঘল সাম্রাজ্যের ধন ভাণ্ডারকে চাপের মুখে ফেলে। কিছু ইতিহাসবিদ মনে করেন শাহজাহানের এই অতিরিক্ত খরচই ছিল তার পতনের অন্যতম কারণ। কারণ পরবর্তীতে তার ছেলে বিদ্রোহ করে সিংহাসন দখল করে নেয় আর ShahJahan জীবনের শেষ সময় বন্দী অবস্থায় কাটান।
তাজমহল নিয়ে নানা বিতর্ক রয়েছে। যেমন কিছু হিন্দু গোষ্ঠী দাবি করে তাজমহল আসলে তেজমহালয়া নামে শিব মন্দির ছিল। তাদের মতে ShahJahan এটি দখল করে মমতাজের সমাধি বানান। যদিও অধিকাংশ ইতিহাসবিদ এই দাবি প্রত্যাখ্যান করেছেন, কারণ এর কোনো শক্ত প্রমাণ নেই। অনেকেই বলে তাজমহল নির্মাণ সম্পন্ন হওয়ার পর এর কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল। জনশ্রুতি আছে ShahJahan নাকি কারিগরদের হাত কেটে দেন, যাতে তারা আর কখনো এমন সৌন্দর্য তৈরি করতে না পারে। কিন্তু এর কোনো সঠিক প্রমাণ নেই। অনেক গবেষক বলেছেন এটি শুধুই লোককথা। তাজমহলের ভেতরে কয়েকটি বন্ধ দরজা আর গোপন কক্ষ আছে, যা এখনও খোলা হয়নি। এগুলো নিয়ে নানা গুজব ছড়ায়। এর ভেতরে নাকি সোনা, গোপন নথি বা অন্য কোনো রহস্য লুকানো আছে। তাজমহলের প্রতিটি অংশের পেছনে গভীর প্রতীক আছে। তাজমহলের চারটে মিনার যেন জান্নাতের দরজা। সমাধির মাঝখানটা আল্লাহর আরশের প্রতীক। পুকুরে প্রতিফলিত পুরো স্থানটি যেন আসমান ও জমিনের মিলন। এভাবে তাজমহলকে শুধু প্রেমের প্রতীক নয়, বরং ইসলামী শিল্পকলা ও আধ্যাত্মিকতার প্রতীকও বলা যায়। সম্রাট ShahJahan নাকি নিজের জন্য একটি সমাধি তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তা কালো মার্বেলে। ইয়ামুনা নদীর অপর পারে সেই সমাধি হওয়ার কথা ছিল, কিন্তু কাজ শুরু হওয়ার আগেই তিনি আওরঙ্গজেবের হাতে বন্দী হন। ফলে সে পরিকল্পনা তার বাস্তবায়িত হয়নি। তাজমহলকে আমরা কেবল প্রেমের প্রতীক হিসেবে জানি, কিন্তু এর ভেতরে লুকানো আছে সম্রাটের ক্ষমতা, রাজনীতি, শিল্প, অর্থনীতি আর ইতিহাসের নানা অজানা অধ্যায়। তাহলে প্রশ্ন থেকে যায়, তাজমহল কি সত্যি প্রেমের প্রতীক, নাকি এটি ছিল এক বিশাল রাজনৈতিক প্রচারণা? উত্তর পেতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি ভারতীয় সমাজে গভীর ছাপ ফেলেছে। সাধারণ মানুষের চোখে এটি ছিল স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক। কারিগর, শিল্পী ও শ্রমিকদের জন্য এটি হয়ে উঠেছিল শিল্পকলার স্কুল। কবি ও লেখকরা তাজমহল দেখে কবিতা লিখেছেন, উপমা তৈরি করেছেন। লোককথা, গান, চিত্রকলা সবকিছুতে তাজমহল জায়গা করে নেয়। তাজমহল গড়ে ওঠার ফলে আগ্রা শহর অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ হয়েছিল, কারণ হাজারো কারিগর ও ব্যবসায়ী এখানে জমা হয়েছিল। সতেরোশো শতাব্দীতে ইউরোপীয় ভ্রমণকারীরা যখন ভারত আসেন, তারা তাজমহল দেখে বিস্মিত হন। অনেকে লিখেছিলেন, এমন সৌন্দর্য পৃথিবীতে আর নেই। তাজমহল সেই সময় থেকেই অতুলনীয় স্থাপত্য হিসেবে খ্যাতি পায়। কিন্তু তারা এটিকে কেবল প্রেমের প্রতীক হিসেবে নয়, বরং মুঘল সাম্রাজ্যের ধন সম্পদের প্রদর্শন হিসেবেও ব্যাখ্যা করেছিলেন, কারণ এমন বিপুল অর্থ ব্যয় করা কেবল এক শক্তিশালী সম্রাটের পক্ষেই সম্ভব। আঠারোশো শতাব্দীতে মুঘল সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। ব্রিটিশরা ক্ষমতা দখল করলে তাজমহলের অবস্থা শোচনীয় হয়। তখন ব্রিটিশ সৈন্যরা সমাধির বাগান নষ্ট করে ফেলে। তারা অনেক মূল্যবান রত্ন, রূপা দিয়ে তৈরি মহলের দরজার মূল্যবান পাথর খুলে নিয়ে যায়। কিছু সময় তাজমহলকে প্রশাসনিক অফিস হিসেবেও তারা ব্যবহার করেছিল। তবে পরে ব্রিটিশ গভর্নর লর্ড কার্জন উনিশশো সালের দিকে তাজমহল সংস্কারের ব্যবস্থা নেন।
তিনি এটিকে আবার পর্যটন কেন্দ্রে রূপ দেন। এভাবে তাজমহল নতুনভাবে খ্যাতি পায়, কিন্তু এবার রোমান্টিক প্রেম এর প্রতীক হিসেবে। ব্রিটিশরা ইচ্ছে করে এটিকে প্রেমের প্রতীক বানায়, যাতে মুঘলদের রাজনৈতিক শক্তি ঢাকা পড়ে যায়। আজ তাজমহল ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতি বছর প্রায় ছয় থেকে সাত মিলিয়ন মানুষ এখানে আসে। ভারতের অর্থনীতিতে এটি বিশাল অবদান রাখে, কিন্তু এর সঙ্গেই নতুন সমস্যা দেখা দেয়। দূষণের কারণে মহলের সাদা মূল্যবান মার্বেলগুলো হলদেটে হয়ে যাচ্ছে। শিল্প কারখানা থেকে আসা ধোঁয়া ও গ্যাস এর সৌন্দর্য নষ্ট করছে। তবে ভারত সরকার তাজমহল রক্ষায় নানা পদক্ষেপ নিচ্ছে, যেমন গাড়ির চলাচল সীমিত করা, বিশেষ কেমিক্যাল ব্যবহার করে মার্বেল পরিষ্কার করা ইত্যাদি। ভারতের রাজনীতিতেও তাজমহল বারবার আলোচনায় আসে। কিছু রাজনৈতিক দল এটিকে ভারতীয় গর্ব হিসেবে তুলে ধরে, আবার কিছু হিন্দু গোষ্ঠী দাবি করে এটি আসলে মুঘল নয়, হিন্দু স্থাপত্য ছিল। এমনকি স্কুলের বইয়েও তাজমহলের ইতিহাস নিয়ে বিতর্ক ওঠে। তাজমহল এক অর্থে ভারতের জাতীয় পরিচয় এর অংশ হয়ে গেছে। বিশ্ব যখন ভারতকে চেনে তখন প্রথমেই চোখে পড়ে তাজমহল। তাই এটি কেবল প্রেম নয়, বরং এক ধরনের জাতীয় প্রতীক। এখন আসা যাক আসল প্রশ্নে, তাজমহল কি কেবল প্রেমের স্মৃতিস্তম্ভ, নাকি এটি ছিল রাজনৈতিক কৌশল? প্রেমের দিক থেকে বিচার করলে ShahJahan সত্যিই মমতাজকে ভালোবাসতেন। মমতাজ ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তার মৃত্যুতে ShahJahan ভেঙে পড়েন, তাই তাজমহল সেই শোকের স্মৃতিস্তম্ভ হয়ে ওঠে। আর রাজনীতির দিক দিয়ে বিশ্লেষণ করলে বলা যায়, তাজমহল হল মুঘল সাম্রাজ্যের শক্তি ও ঐশ্বর্য প্রদর্শন। এই শিল্পকলা ও স্থাপত্যের মাধ্যমে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করা, দিব্য সম্রাট হিসেবে শাহজাহানের ভাবমূর্তি গড়ে তোলা, ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিজেদের মহত্ব অমর করে রাখা। তাহলে দেখা যাচ্ছে তাজমহল আসলে দুই দিকের মিশ্রণ। এটি যেমন প্রেমের স্মৃতি, তেমনই রাজনীতির হাতিয়ার। আধুনিক গবেষণায় প্রমাণ পাওয়া গেছে তাজমহল নির্মাণে অসাধারণ ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়েছিল। এর চারটে মিনার আসলে সামান্য বাইরে হেলে আছে, যাতে ভূমিকম্প হলেও প্রধান গম্বুজের ওপর ভেঙে না পড়ে। এর ভিত্তি তৈরি হয়েছিল কাঠের ওপর, যাকে ইয়ামুনা নদীর পানি টিকিয়ে রেখেছিল। তাজমহলের পুরো নকশা এমনভাবে তৈরি যে সূর্যের আলো ও চাঁদের আলোয় তাজমহল ভিন্ন ভিন্ন রঙে ঝলমল করে। এমন স্থাপত্য কেবল প্রেমের আবেগে নয়, বরং নিখুঁত পরিকল্পনা ও সাম্রাজ্যিক শক্তি ছাড়া সম্ভব ছিল না। আজ তাজমহলকে শুধু ভারত নয়, পুরো বিশ্ব নিজের ঐতিহ্য মনে করে। দুই হাজার সাত সালে এটি বিশ্বের বুকে নতুন সাত আশ্চর্যের একটি হিসেবে নির্বাচিত হয়। তাজমহল আজ একদিকে প্রেমের প্রতীক, অন্যদিকে পর্যটন, অর্থনীতি, কূটনীতি সবকিছুর হাতিয়ার। এটি ভারতকে বিশ্বমঞ্চে মর্যাদা এনে দিয়েছে। শাহজাহানের জীবনের শেষ অধ্যায়ও তাজমহলের সঙ্গে জড়িত। তার ছেলে আওরঙ্গজেব তাকে আগ্রা ফোর্টে বন্দী করে রাখে। বলা হয় ShahJahan জানালার পাশে বসে প্রতিদিন তাজমহল দেখতেন।
ষোলোশো ছেষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন। পরে তাকে মমতাজের পাশে সমাধিস্থ করা হয়। এইভাবে তাদের দুজনের দেহ মিলে গেল এক সমাধির ভেতরে। এক প্রেম, এক ইতিহাস, এক সাম্রাজ্যের প্রতীক হয়ে। তাজমহল এটি একসাথে প্রেমের স্মৃতিস্তম্ভ, আবার রাজনীতির হাতিয়ার। ShahJahan এর শোক হোক বা সাম্রাজ্যের গৌরব, সবকিছু মিশে গেছে এই সাদা মার্বেলের ভেতরে। হয়তো এ কারণেই তাজমহলকে আমরা যত দেখি ততই নতুন নতুন রহস্য খুঁজে পাই, আর তাই এটি আজও আমাদের মুগ্ধ করে, অবাক করে, প্রশ্ন জাগায়, ShahJahan এর প্রেম বেশি বড় নাকি তার রাজনীতি? তো বন্ধুরা, এ ছিল তাজমহলের অজানা ইতিহাস, ShahJahan এর প্রেম নাকি রাজনীতি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।